ঢুকে যাচ্ছে তো মনে হচ্ছে। এই এই বেরোতে তো পারছে না। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদেরই একটা পাশের গ্রামে। আমাদের গ্রাম থেকে বেশি দূর না, পাশের গ্রামে একটা গ্রাম পরেই। তো এমন একটা জিনিস আমরা দেখেছি বা খবর পেয়েছি যে এইদিকে দেখা, দেখো এই একটা মেশিন। এটা হলো যে রাতের বেলা, রাতের বেলা না কখন রেখে দিয়ে গেছে, দু তিন দিন ধরে আছে বলে এই জায়গাটা, মানে যেদিন রেখে দিয়ে গেছে তার পরে এই দু তিন দিন ধরে ঘটনা, যেদিন রেখে গেছে তার পরের দিন সকালেই মানুষ ঘুম থেকে উঠে দেখছে যে এইটা আছে এখানে, এটা ছিল। দিয়ে তারপরে যতদিন ধরে এই জিনিসটা আছে, এই মেশিনটা আছে, এটা কি ধান ভান মেশিন না কি একটা মেশিন হতে পারে। তো যেদিন ধরে এই মেশিনটা আছে সে রাতের বেলা আওয়াজ হয়, মানে মেশিনটা হয়তো চলে বা আওয়াজ হয়। ওই চলাকালীন যখনই মেশিনটা এরকম আওয়াজ হয় তখনই কোনো মানে একটা বাঁচাও করে, যখনই মেশিনটা চালু হয় তখনই মানুষটা চেঁচায়। তো কেউ বুঝতে পারে না যে মেশিনের ভেতরে মানুষটা আছে না কোথা থেকে চেঁচায়। কিন্তু এই মেশিনটা মানে কোনো ইঞ্জিন ছাড়া, কোনো ইয়ে ছাড়াই মানে স্টার্ট হয়ে যায়, মানে অটোমেটিক চলে। আর তখনও ওই মানুষটাও চেঁচায় বাঁচাও বাঁচাও করে। দেখবো আমরা আজকে যে মেশিনটা সত্যি আওয়াজ আসে কি না।
আসে বলে দেখে মনে হয় আজকে দেখবো।
না দেখ, এখানে তো মেশিন লাগবে তাই না?
একদম গাড়ি লাগবে একটা চালু করতে গেলে। ভিতরে আবার কি?
রক্ত তো,
সেটাই তো, না না হাত দেবো না।
রক্ত কালো হয়ে গেছে, রক্ত দেখ জমে, মনে অনেক দিন ধরে যখন থেকে রেখেছে তখন থেকেই মনে হয় জিনিসটা এমন আছে। দেখ ভিতরে তো এই যে মাকড়সার জাল টাল সবই আছে, কিন্তু মনে হচ্ছে না যে চলে। কিন্তু রক্তটা এখানে আসলো কি করে,
সেটাই তো,
ঝুলে ভর্তি হয়ে গেছে। গোম টোম ভাঙিয়েছে মেশিনটা, অনেকদিন হয়ে গেছে,
ঘুম ভাঙিছে। দেখবো আজকে আওয়াজ আসে কিনা।
অনেকদিন ধরে পুরনো হয়ে আছে, হয়তো নষ্ট হয়ে গেছিলো, হয়তো এই এই মেশিনটার মধ্যে কেউ হয়তো মানে ভাঙানো অবস্থায় মানে ঢুকে গেছিলো বা কিছু একটা হয়েছিল, দিয়ে তখন থেকে মনে হয় এটা এখানে থুয়ে চলে গেছে।
হ্যাঁ,
আর এই জিনিসটা ঘটছে মনে হয়।
এর ভিতরে দেখতে হবে কি আছে।
এইটাই, এটার ভিতরে উঠে চল,
এখানে নামা দে, এখানে নামা দে।
অনেকদিন ধরে মনে কেউ ইয়ে করেনি। উঠে দেখবো,
ওঠ দেখি, ওঠ ওঠ।
কিন্তু মনে হচ্ছে অন্ধকারে বোঝা যাচ্ছে, বুঝতে পারলি?
কিছু আছে এখানে? এখন মনে হয় ভাঙায় না, এখানে ফেলে থুয়ে গেছে।
হুম। আর প্রত্যেক দিনই চলে, কিন্তু এর মধ্যে ঝুল মুল সব মাকড়সার জাল টাল এগুলো সব আছে ইয়ে করে। দেখ কি আছে, উঠবি কেমন দেখ, ওঠ।
বিষয় হবে জানি না
এই ঘুরছে তো জিনিসটা, ঘুরছে, ক্যামেরায় আসছে। হ্যাঁ ঘুরছে জিনিসটা, আওয়াজ হচ্ছে কেন? আমি নেমে পড়ি বাবা,
কি হচ্ছে,
জিনিসটা ঘুরছে।
ঘুরছে। টাইম মনে হয়ে এসছে বুঝলি, টাইম হচ্ছে, টাইম হয়ে এসছে। এবার
এটা কি উঠিয়ে দেবো? এটা কি উঠিয়ে দেবো? এটা
ঘুরছি, টাইম টাইম হয়ে এসছে মনে হয়, এবার ঘুরবে। আবার দেখ একটা জিনিস লক্ষ্য করেছিস, তাতে কিন্তু ইঞ্জিন নেতা ঘুরছে।
হ্যাঁ, মেশিন ছাড়াই ঘুরছে এটা। তাহলে লোকজন ঠিকই বলতো যে আওয়াজ হয়, কিন্তু ওই চেঁচানোর আওয়াজটা তো পেলাম না আমরা।
আমার এত টাইম হয়নি,
হয়তো মনে হয় অত টাইম হয়নি এখনো। জিনিস হচ্ছে
এই তো ভিতরে আবার দেখাও যাচ্ছে না।
ভিতরে আবার কি থাকবে? এটা তো তেল দিয়ে, মেশিন ছাড়া তো তেল লাগালো, তেল দিলেও চলবে না, কিছু হবে না।
মেশিন ছাড়া আবার চলছে, বুঝতে বোঝা যাচ্ছে। এই পাশে দেখি, এই পাশে দেখি, কেমন
অনেক দিনের ইয়ে, বুঝতে পারলি, এটা অনেক দিনের পুরনো, বোঝাই যাচ্ছে। কিন্তু এখানে রক্তটা কিসের? ওই যেটা বললাম যে ঘটনাটা, ওইটা মানুষ ফানুষ হয়তো ঢুকে গেছিলো এখানে, রক্ত ফক্ত।
তাই হবে।
আবার কেমন একটা গ্যাসও বেরোচ্ছে এখান থেকে, কেমন একটা গ্যাসও বেরোচ্ছে এখান থেকে।
ইঞ্জিন না ছাড়াই ঘুরে গেল আমার।
কি করে ঘুরে এখানে তো ট্রেনও যাবে না, কি করে ঘুরে
কিছু ইঞ্জিন না ছাড়াই ঘুরে যাচ্ছে।
এখানে? ইঞ্জিন ছাড়া, ইঞ্জিন ছাড়া মেশিন ছাড়া কিভাবে ঘুরছে এই জিনিসটা কিছু তো বোঝা যাচ্ছে। এখানে তেল দিবে, তেল দেওয়ার কোনো ইয়ে নেই, এ তেলে ঘুরবে।
একটু ভালো করে দেখতে পাস।
আমি তো দেখলাম, ঠিকঠাক দেখলামই তো সব।
আমি দেখে আসি।
এটা আবার কি? এই এটা আবার ঢুকে যাচ্ছে তো। কি বাবা, কি হয়েছে? পালা এখানে, চলে আয়, চলে আয়। ই না না, পালালেও হবে না, ওকে তো বাঁচাতে হবে। এদিকে আয়, এদিকে আয়। ক্যামেরাম্যান পালাস না, পালাস না, ঢুকে যাচ্ছে তো মনে হচ্ছে। এই এই বেরোতে তো পারছে না।
কিছুই তো কিছু বোঝাচ্ছে না। এই যে অর্ধেকটা চলে এসেছে, দেখ দেখা যাচ্ছে, এখানে চলে এসেছে। কি হবে দেখ ক্যামেরা, ওই দেখ ওখানে দেখা যাচ্ছে। ওকে ভাগ হয়ে যায়নি তো, চেঁচাচ্ছে কি হবে, তাড়াতাড়ি বার করে চল চল। কোন দিকে দেখা যাচ্ছে ওকে ক্যামেরা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, ওকে বার কর, বার। ক্যামেরাম্যান এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। খুব টাইট হয়ে আছে, বের করা যাচ্ছে না, ভীষণ টাইট হয়ে আছে, ভীষণ টাইট হয়ে যাচ্ছে, একদম বের করা যাচ্ছে না। আওয়াজ মাওয়াজ আর কিছু করছে না। বাবা কি বাবা কি হলো,
ওর মানে জামাটা ফেঁসে গেছে, জামাটা খোলার চেষ্টা কর।
জামাটা এখন কি করে খুলবো, তো ভিতর ঢুকে গেছে অর্ধেকটা।
ওদের জামা মামা পেঁচে গেছে, জামাটা খোল।
জামাটা কিভাবে খুলবো, জামা খুলতে খুলে যাচ্ছে না, টাইট হয়ে যাচ্ছে একদম। তারপর ছিঁড়তে হবে, না সেটা খুলবে না।
ছেড় ছেড়, জামা ছেড়, জামা ছেড়।
তুই আয়, তুই আয়, তুই আয়, দুজনে মিলে টান দি। ক্যামেরা ট্যামেরা বন্ধ করছি, তুই আয়।